Hi everyone, welcome back to my channel Mumma's world. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। Good morning. এখন ঘড়িতে বাজে 8:10। তবে এখন হচ্ছে রেডি হব, যাব হচ্ছে মামার স্কুল থেকে অন্য একটা স্কুলে, ওদের ইনভাইট করেছে, তো সেখানেই যাব। মামা হচ্ছে আর্ট কম্পিটিশনে নাম দিয়েছে, তো প্রথমে ভেবেছিলাম ওকে ডান্সেই দেবো, তবে ওদের কিছু ডান্স এর গানগুলো হচ্ছে সিলেক্ট করা রয়েছিল, তো সেই কারণে মাম্মাকে ওই সব গানগুলো মাম্মা না নিচে রাখো, তো ওই সব গানগুলো মাম্মার মানে তোলা নেই, সেই কারণে মাম্মাকে আর ডান্সে দিইনি, ও হচ্ছে আর্টে নাম দিয়েছে। তো চলো এখন রেডি হয়ে যাই, তারপরে কি করছি না করছি, কোন স্কুলে যাচ্ছি তোমাদের পুরোটাই শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন আমরা রেডি হইনি।
তো আমার জন্য বের করে নিয়েছি এখানে একটা কুর্তি, আর মাম্মার জন্য বের করে নিয়েছি এই ফ্রকটা। এই ফ্রকটা মাম্মা হচ্ছে বার্থডেতে পেয়েছিল। মাম্মা এই ফ্রকটা একদিনই পরেছিল, সেই দুর্গাপুজোর সময় ওর একটা ডান্স প্রোগ্রাম ছিল তখন পরেছিল, তারপর আর একবারও পরেনি। তো আজকে নিয়ে সেকেন্ড ডে। আর এই কুর্তিটা আমার দিদি আমাকে দিয়েছিল বিয়ের পরপর, তো সেরকমভাবে পরাই হয় না কুর্তিটা, একদম লং, প্রচুর লং জন্য আরোই পরা হয় না। তবে বাইরের ওয়েদারটাও আজকে খুব একটা ভালো নয়, মেঘলা মেঘলা করে রয়েছে। আর এইদিকে দেখো মাম্মা একদম রেডি হয়ে গেছে। তবে ওকে আজকে দুটো ঝুঁটি করে দিয়েছি, কিছুতেই চুল বাঁধতে চাইছিল না, অনেক কিছু বলে তারপরে এখানে বেঁধে দিয়েছি। তো মাম্মা রেডি হয়ে গেছে, এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি। তো এই কুর্তিটা না হাতাগুলো না একদম ফুল হাতা ছিল, তো সেগুলোকে আমি কেটে গ্লাস হাতা করে নিয়েছি। আর এখন ঘড়িতে বাজে ওই 8:30টার মতো। তো আমাদের ম্যাম বলেছিল 8:30টার সময় স্কুলে থাকতে, তো প্রোগ্রাম শুরু হবে 10টার থেকে। তো এখানে বাস আসবে বলেছিল ম্যাম ওই 9টা নাগাদ। তো 8:30টার সময় সবাইকে স্কুলে থাকতে বলেছিল, কারণ জানি সবার একটু না একটু দেরি হবে। ম্যাম বলেছিল যে 9টার সময় বাস আসবে। তো তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম, আমার পাপা আমাদের স্কুলে ড্রপ করে দিয়েছিল। তো বাস যেহেতু এখনও আসেনি, সেই কারণে আমি স্কুলের ওপরে এসে এখানে সবাই মিলে আমরা বসেছিলাম। তো আমরা দুজন এখন আছি, আরও দুজন এখনও আসেনি, তো ওরাও আসছে, ওরাও ফোন করেছিল। তো মাম্মা এখন এখানে চুপ করে বসে আছে, যেহেতু আমার সঙ্গে এসেছে এখন আর এদিক ওদিক কোথাও যাবে না। তো আমাদের বাস এসেছিলো অনেকটা লেট করে, আমরা সবাই মিলে এখানে বসেছিলাম, আমরা তাই গল্প করছিলাম যে এখনও বাস আসছে না। তবে হচ্ছে প্রায় 9:45 নাগাদ বাস এসেছে। তো আমরা এখন যাচ্ছি সেই বাসের সামনেই। তবে বাস আসবে সেই রিলায়েন্স ট্রেন্ডের সামনে, ওখান থেকেই আমরা বাসে উঠবো। আসলে বাসটা এত লেট হওয়ার কারণ হলো যে সব প্লুটোর যে ব্রাঞ্চ আছে সেখান থেকে একদম স্টুডেন্টদের তুলতে তুলতে এসেছে। তো এসে তারপর আমাদের এখান থেকে তুলে নিয়েছে। আর এখন প্রায় বললাম না 10টার মতো বেজে গেছে, যেতে যেতে আমাদের প্রায় 11:30টার মতো হয়ে গেছিলো, কারণ রাস্তায় তো এই টাইমে প্রচুর পরিমাণে জ্যাম থাকে, তো সেই কারণেই। তো আমরা এখন সবাই বাসের মধ্যে উঠে গেছি। আর মাম্মা দেখো একা একা বসেছে, ওর ভীষণ মজা হচ্ছে, মানে ভীষণ খুশি ও।
বাসে করে যাচ্ছে, তার মধ্যে ওই একা বসেছে। আসলে ও তো বাসে করে স্কুলে যায় না, সেই কারণেই ওর বাসটা মানে ভীষণ ভালো লাগছে। তারপর যেহেতু দেখছে এখনও মানে স্কুল আসছে না, তখন আর বলছে মাম্মা আমার ভালো লাগছে না, কখন স্কুল আসবে, এই করে করে অনেকটা প্রায় অনেক দূর এই স্কুলটা, pailan international school, এটার হচ্ছে athlead international school. তো অনেকটা দূর এই স্কুলটা। তো আমাদেরও যেতে যেতে আর ভালো লাগছিল না। ম্যাম বলেছিল যে 12টা 12:30 নাগাদ প্রোগ্রাম শেষ হয়ে যাবে, কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো। সেই আমাদের প্রোগ্রাম শেষ হতে হতে বাড়ি ঢুকতে ঢুকতে তো প্রায় 3:45 নাগাদ বেজে গেছিলো। তো এখন আমরা স্কুলে পৌঁছে গেছি। স্কুলটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আসলে এটা একটা বোর্ডিং স্কুল। তো স্কুলের চারপাশ স্কুল ভীষণ সুন্দর দেখতে, স্কুলের ভেতরটাও খুব সুন্দর দেখতে। তো আমরা সবাই মিলে এসে একটু বাইরে দেখছিলাম, আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যে আমরা বাইরে এদিক ওদিক কোথাও যেতে পারিনি। স্কুলের এই যেটুকু শেড আছে এর মধ্যেই ছিলাম, ততটুকুই দেখছিলাম, ভীষণ ভালো লাগছিলো। এই জায়গাটা দেখো কি ভালো লাগছে না। তো স্কুলটা দেখতে তো ভীষণ সুন্দর। তারপর আমরা চলে গেছিলাম স্কুলের ভেতরে। তো মাম্মার নামটা আমি রেজিস্ট্রেশন করিয়ে দিয়েছি। আর দেখো বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এখন হচ্ছে মাম্মাদের এখানে বসিয়ে দিয়েছি, ওদের এখন হচ্ছে আর্টের যা জিনিসপত্র হয় সেগুলো দেবে। তো তারপর এদিকে আমরা বাইরে চলে এসেছিলাম একটু প্রোগ্রাম দেখতে, কারণ হচ্ছে ওদের নামগুলো যে রেজিস্ট্রেশন করে দিয়েছি, তারপর এখানে হচ্ছে প্রোগ্রাম স্টার্ট হচ্ছিলো, সেটা দেখার জন্য একটু বাইরে এসে আমাদের বসতে বলেছিল। তবে মাম্মা এখানে জল খাচ্ছে, মানে সবাইকে জল, চা, বিস্কিট এইসব দিচ্ছিল। তো মাম্মা এখানে জল খাচ্ছিল। তো তারপর আমরা চলে এসেছি রুমের ভেতরে। এখানে মাম্মাদের সব কিছু দিয়ে দিয়েছে, তো ওদের একটা ফ্ল্যাগ বানাতে বলেছে। তবে আমি একটু কেটে কেটে দিচ্ছিলাম, তো মাম্মিরাও হেল্প করতে পারবে। মাম্মা যেহেতু একদমই ছোটো, ও নিজে নিজে কিছু করতে পারে না, সেই কারণে আমি একটু কেটে কুটে দিচ্ছিলাম, ও আঠা দিয়ে দিয়ে লাগাচ্ছিলো। দেখো ও ফ্ল্যাগটা একদম রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সামনে যেহেতু 15ই আগস্ট, সো সেই কারণেই ওদের হচ্ছে ফ্ল্যাগ বানাতে দিয়েছিল। তো সব বাচ্চারাই সুন্দর করে বানিয়েছে, বাট সবারই মাম্মারা হেল্প করে দিয়েছে, ওরা যেহেতু কেউ সেরকমভাবে পারে না। ওদের টাইম দিয়েছিল ওই 1 ঘন্টার মতো, তবে 1 ঘন্টা তো আর লাগে না, 1 ঘন্টার কমই ওদের সবার হয়ে গেছে। তবে ওগুলো সব জমা দিয়ে এসে আমরা এখানে বাইরে প্রোগ্রাম দেখছিলাম। আর মাম্মাকে দেখেছো, ওই যে সামনে চেয়ারটা দেখেছো, ওখানে গিয়ে ও বসে আছে, ও ডান্স দেখছে। ও ডান্স দেখতে এত ভালোবাসে, আর নিজেও করতেও ভালোবাসে, ও করতেও চেয়েছিল। তবে ও যেহেতু এইসব ডান্সগুলো শেখেনি এখনও, তো সেই কারণে ওকে দেওয়া হয়নি। ও আমাকেও মানে লাগবে না এখানে এসে, ও নিজে নিজেই সামনে গিয়ে বসে আছে। আমি ডেকে এনেছিলাম জন্য কি কান্নাকাটি আমার সাথে, তো সেই কারণে ও সামনে গিয়ে বসে আছে। এই যে রুমটা দেখলি, এই রুমটাতেই হচ্ছে মামারা আর্ট করেছিল বসে। তখন এখন প্রোগ্রাম প্রায় শেষের দিকে, আমরা এখানে মানে সবাই এখন বাড়ি যাওয়ার জন্য ইয়ে করছে, আর ভালো লাগছে না। সেই সকাল থেকে এখনও প্রায় 1টা মতো বেজে গেছে, এখন আর ভালো লাগছে না আমাদের। তো স্কুলের বাইরেটা দেখো, স্কুলের বাইরেটাও ভীষণ সুন্দর। এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টি মানে এখনও কমেইনি। তো প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমরা বাইরে অনেকটা দেরি হচ্ছিলো, জন্য আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা সবাই মিলে একটা ক্যাব করে চলে যাব এখান থেকে। তো তারপর দেখছি প্রোগ্রাম শেষ হয়ে গেলো, তার সঙ্গে সঙ্গে বাসও চলে এসেছে। তারপর আমরা বাইরে চলে এসেছি। আর যারা বাচ্চারা ছিল তাদের বেরোনোর সময় একটা করে ওই টিফিনের প্যাকেট দিয়েছে। এই ছিল তো মাম্মাদের ডান্স, আর্ট, যেমন খুশি সাজো এইসবই ছিল। তবে মাম্মা শুধু আর্টই করছিল, আর তার কিছুর মধ্যে দিইনি। ওদের স্কুল থেকে যারা অন্যান্য এসেছে অন্যান্য করেছিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Tata, bye.